আপনি একটু অপেক্ষা করুন স্যার, ইন্দু ম্যাডাম কিছুক্ষণের মধ্যেই এসে যাবেন। ইন্দু নামটা শুনেই কিছু যেন মনে পড়ে গেল রণদীপ সান্যালের। তারপর মনে মনে ভাবল, কোথায় সে ইন্দু আর কোথায় এই এত বড় কোম্পানির মালিক ইন্দু ম্যাডাম, আকাশ পাতাল পার্থক্য। রণদীপের এখন কোনো কাজ নেই, কাজ থাকলেও সে সব ফেলে ছুটে আসত। এতদিন পর এই কোম্পানির মালিকের সাথে কথা বলার সুযোগ এসেছে। ম্যানেজারের সাথে কয়েকবার কথা হলেও তিনি জানিয়েছিলেন এত বড় একটা ডিল মালিকের সাথে বসেই কথা বলা ভালো। এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করতে চাইছে না রণদীপ। তার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নম্বরটা দেখেই বিরক্ত হয়ে বলল, উফ সোনম, তুমি কি একটু আমাকে শান্তি দেবে না? কতবার করে বললাম আমি ব্যস্ত থাকব, তুমি এই সময় ফোন করো না। ফোনের ওই প্রান্তে সোনম রেগে চিৎকার করে বলল, তোমাকে ফোন করার ইচ্ছে আমার এতটুকুও ছিল না। শুধু এইটা জানানোর জন্য ফোন করলাম যে আমি বন্ধুদের সাথে বাইরে বেরোচ্ছি, ফিরতে রাত হবে, বার্থডে পার্টি আছে, তোমার তো আর সময় নেই, তাই আমি একাই যাচ্ছি ওদের সাথে। রণদীপ আর সোনমের বিয়ের বয়স তিন বছর। একে অপরকে চিনত আগে থেকেই। রণদীপ যেমন চেয়েছিল সোনম ঠিক তেমনই মডার্ন, সেলফ ইন্ডিপেন্ডেন্ট। ইন্দু তেমন ছিল না। ইন্দু একদম একটা ঘরোয়া মেয়ে, তার জগৎটাই ছিল শুধু রণদীপকে নিয়ে। স্কুল জীবনের প্রেম সম্পর্কটা ছিল আট বছরের। রণদীপ হাঁপিয়ে উঠেছিল ইন্দুর থেকে। বহুবার ইচ্ছাকৃত ঝগড়া করে ইন্দুর থেকে দূরে যেতে চেয়েছিল, কিন্তু ইন্দু সব আত্মসম্মান বিসর্জন দিয়ে রণদীপকে আগলে রাখতে চেয়েছিল। হঠাৎ একজনের ডাকে সম্বিত ফিরল রণদীপের। তার সামনে দাঁড়িয়ে আছে এই কোম্পানির আর এক মালিক রক্তিম চ্যাটার্জি। তিনি নিজে এগিয়ে এসে হাসি মুখে বললেন, সরি মিস্টার সান্যাল, একটু দেরি হয়ে গেল। আমি আপনার সাথে কাজ করতে ইচ্ছুক। এই ব্যাপারে আমার ওয়াইফের সাথেও কথা হয়ে গেছে, ও এসে আপনার সাথে ডিলটা কনফার্ম করবে। আমাকে এখনই বেরিয়ে যেতে হবে, কাজ আছে একটু। আমার ওয়াইফ ইন্দু দু মিনিটের মধ্যে আসছে। রণদীপ বলল, কিন্তু স্যার আপনি থাকলে খুব ভালো হতো। রক্তিম হেসে বললেন, আমার থেকে আমার ওয়াইফ ভীষণ স্মার্ট। আজ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তা শুধুমাত্র আমার ইন্দুর জন্যেই পসিবল হয়েছে। আমার তো নিজের উপর এত ভরসাই ছিল না, কিন্তু ইন্দু আমার হাতটা ধরতেই সবটা সহজ আর এত তাড়াতাড়ি হয়ে গেল। একটু ওয়েট করুন, ইন্দু আসছে।
রক্তিম চ্যাটার্জি চলে গেলেন। রণদীপও স্বস্তির শ্বাস নিল। তার মানে এতদিনের স্বপ্ন তার পূরণ হতে চলেছে। একবার ইন্দু ম্যাডামের সাথে কথা বলে ডিলটা কনফার্ম হলেই তার শান্তি। ইদানিং এই ব্যস্ত জীবনে শান্তির কথা ভাবলেই মনে পড়ে ইন্দুর মুখখানি। সম্পর্কে থাকাকালীন কখনো এমন অনুভব করেনি রণদীপ, কিন্তু এখন ভীষণ মনে পড়ে ইন্দুর কথা। রণদীপের মাইগ্রেনের ব্যথাটা বাড়লেই ইন্দু যেন তার মেডিসিন হয়ে যেত। ইন্দু ছিল গ্রীষ্মের বিকেলের হঠাৎ শীতল বাতাসের মতো। সমস্ত সমস্যার সমাধান ইন্দুর কাছে ছিল। তবুও কি বিচ্ছিরিভাবে রণদীপ ওকে ছেড়েছিল। বারবার মেয়েটা বলেছিল, আমাকে এইভাবে ছেড়ে যাস না রণদীপ, তুই যা বলবি আমি শুনব। কিন্তু রণদীপ ইন্দুর কথা কিচ্ছু শোনেনি। আসলে তখন সোনমের মতো মডার্ন স্মার্ট মেয়ে তার জীবনে এসেছিল। মিস্টার সান্যাল, কণ্ঠস্বরটা ভীষণ পরিচিত লাগলো রণদীপের। ভাবনার জগৎ থেকে তাড়াতাড়ি সরে এসে মাথা তুলে তাকাতেই চমকে উঠল রণদীপ। ধীরে ধীরে বলল, ইন্দু তুমি? ইন্দু ভীষণ স্মার্টলি বলল, সরি মিস্টার সান্যাল, একটু দেরি হয়ে গেল। আসলে আমার হাজব্যান্ড বাইরে গেলেন, তাই রেডি হতে একটু দেরি হলো। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই রাজি আপনার ডিলটার ব্যাপারে। কয়েকটা পেপারস আপনাকে দেয়া হবে, আপনি ভালো করে দেখে সাইন করে নেবেন। রণদীপ এক দৃষ্টিতে তাকিয়ে আছে ইন্দুর দিকে। ছিপছিপে ফর্সা চেহারা, যেমনটা সে আগেও ছিল, শুধু তার শরীরের ক্লেশ যেন এখন আরও বেড়েছে। পরনে ফর্মাল ড্রেস, চোখে মুখে একটা সুখী সুখী ভাব। এতটা সুখী হওয়ার তো কথা ছিল না ইন্দুর। রণদীপকে ছাড়া ইন্দু এতটা ভালো কিভাবে থাকতে পারে? শেষের দিকের কথাগুলো বড্ড মনে পড়ছে তার। কতবার কতভাবে ইন্দু চেষ্টা করেছিল রণদীপের সাথে কথা বলার, কিন্তু সে কোনোভাবেই পাত্তা দেয়নি। আর আজ তার সামনে দাঁড়িয়ে, আপনি সবটা শুনলেন তো? কফি না টি, কোনটা নেবেন? মোহিনী আসছে পেপারসগুলো নিয়ে, আপনি দেখে সাইন করে নেবেন কিন্তু। এখন যেতে হবে আমাকে। কোনো কিছু দরকার হলে অফিসের নম্বরে ফোন করে দেবেন। কথা বলার মাঝেই একজন এসে ইন্দুকে তার ছোট্ট এক বছরের ছেলেকে দিয়ে গেলেন। ইন্দু আদর করতে করতে বলল, তুমি মাম্মামকে মিস করছিলে বাবা? পাপাও খুব তাড়াতাড়ি চলে আসবে। বাচ্চাটাকে আদর করতে করতেই ইন্দু সামনের দিকে এগিয়ে গেল, একবারও পিছন ফিরে দেখল না। রণদীপ দাঁড়িয়ে রইল। আসলে পুরুষ মানুষের অবহেলাই হোক বা যত্ন, একজন নারীকে নতুন করে গড়ে তুলতে সাহায্য করে।